এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
এ খারাপের টুকায় বস্তি, তুমি কি কাকরাইল মসজিদের ইমাম নাকি ভাই?
ওরে বাবা।
তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক?
ও আমার সাবস্ক্রাইবাররা, তোমরা দেখতেই পারতেছো আজকে omr on fire আর কাবির ফয়সাল লেগে গেছে বিশাল যুদ্ধ, ইসরায়েল আর ফিলিস্তিনের মতন।
নাকের পানি আর চোখের।
বস্তি থেকে উইটা আইসা বস্তির কথাই কয়, একজন রে গুহায় আঙ্গুল দেয় 10 জনে কয়।
আপনি তো কথার দোকান খুলে।
আরে ভাই, কথার দোকান না বললে কি আমাদের পেটে ভাত জুটবো? ভাত তো জুটতো না। আরে ভাই, মদ আমরা খাই না, মদ খাই টিকটকাররা। এটার লাগে তো উল্টা পাল্টা ভিডিও করে টিকটকে আইসা।
আমারও তো সেই একই প্রশ্ন।
ভাই, ঘুম থেকে ওইটা মানুষ টয়লেটে যায়, এখন যদি টয়লেটে যদি পোকা থাকে তাহলে কি আমরা টয়লেটে যাওয়া বন্ধ করে দিব?
বেশিরভাগই অশিক্ষিত থার্ড ক্লাস পোলাপান। এই জায়গায় বলে একটা, এরা বোঝে একটা। আমারই দোষ, নানার দেশে বাড়া দেখাতে চলে আসছি।
বহুত তো নারা ছাড়া দিছেন, এবার আমরা একটু দেই, আমাদের একটু সুযোগ দেন।
বাচ্চারা শার্ট পরতে পারে, টেডি শার্ট, জাস্ট এটা একটা ট্রেন্ড ছিল, এই ট্রেন্ডটা নিয়ে আমি একটা ভিডিও করছি।
অনলাইন জগতে এমন কিছু লোক আছে, ভিডিওটা একটু দেখেন, কিছু না বুঝে না শুনে উল্টা পাল্টা কমেন্ট করে, এদেরকে কি বলা হয় জানেন?
তাদেরকে যৌনকর্মীর সন্তান বলা হয়।
তো যদি এই কথার পরেও যদি কেউ উল্টা পাল্টা কমেন্ট করেন তাহলে তো বুঝতেই পারছেন আগের ডায়লগটা।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
ভাই, আমার যত জানা মতে টেডি শার্টটা ছিল তখনকার ট্রেন্ড, তাই ওমর ভাই এই ভিডিওটা করছে। আর কিছু চুদি মার্কা পোলাফান আছে, এগুলো নিয়ে ট্রোল করতেছে। আরে চাচি, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। ওমর ভাই ওই ভিডিওটা বানানোর পরে কাবির ফয়সাল ভাই আরেকটা ভিডিও বানাইছে।
টি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
এইখানে কাবির ফয়সাল ভাই মূলত ট্রেন্ড ফলো করছে, ওই জন্য এই ভিডিওটা বানাইছে। এখন কিছু গাঞ্জাখোর পোলাফান আছে না টিকটকের, এরা শুধু নিজের বাপরে নিয়ে ভিডিও বানায়, ওই জন্যই তো ওদেরকে বলা হয় ওইটা।
সঠিক বল।
এখন কিছু সাফরি ফোলাফানে বলবো যে এইগুলাও কি, এই ভিডিওগুলাও কি ফেক?
ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবে?
ও স্বভাবেই ঝগড়া করন।
যেই কুত্তা গোলারে দিনে তিন বেলা হাড্ডি খাওয়াইতাম, সেই কুত্তা গোলাই দেখি এখন আম গুপরে।
তো গাইস, ভিডিও আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।